দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান পটুয়াখালীতে স্মার্ট ক্যাডেট মিশন একাডেমির আয়োজনে জেলা ভিত্তিক মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পন্ন। পটুয়াখালী থেকে মোহাম্মদ ফরিদ উদ্দিনের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। পটুয়াখালীতে স্মার্ট ক্যাডেট মিশন একাডেমির আয়োজনে জেলা ভিত্তিক মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। এবছর তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত দুই সেশনে জেলার বিভিন্ন উপজেলা থেকে অসংখ্য শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। পরীক্ষার মাধ্যমে মেধাবী শিক্ষার্থী বাছাইয়ের পাশাপাশি অসহায় ও দরিদ্র শিক্ষার্থীদের আর্থিক সহায়তা প্রদান ও অত্র প্রতিষ্ঠানে বিশেষ ছাড়ে ভর্তির লক্ষ্যেই এই পরীক্ষার আয়োজন করা হয়। পরীক্ষা চলাকালীন সময়ে কেন্দ্র পরিদর্শন করেন পটুয়াখালী জেলা সহকারী প্রাথমিক শিক্ষা officer Mohammad Mofizul Islam, smart cadet mission একাডেমির উপদেষ্টা ইশতিয়াক আহমেদ রাহাত ও উপদেষ্টা মাহিনুর বেগম এবং অসংখ্য অভিভাবক উৎসাহ উদ্দীপনা নিয়ে পরীক্ষা কেন্দ্রের বাইরে অবস্থান করেন। তারা বলেন, এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, পড়ালেখার মান জাতীয় আন্তর্জাতিক মানের। আমাদের বাচ্চারা এখানে প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত পড়াশোনা করে, বাসায় কোনো পড়াশোনা করতে হয় না। এখানে পড়ে ক্যাডেট কলেজ সহ দেশের বিভিন্ন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে চান্স পেয়ে থাকে। তাই অন্যান্য অভিভাবকদের বাচ্চাদের এখানে ভর্তি করাতে বলেন। উল্লেখ্য, শিক্ষার মান উন্নয়ন, শৃঙ্খলা বোধ, জাতীয় ও আন্তর্জাতিক মানের মেধার বিকাশে প্রতিশ্রুতিবদ্ধ smart cadet mission academy Patuakhali জেলার শিক্ষাঙ্গনে শিক্ষার্থী অভিভাবকদের কাছে ইতোমধ্যে একটি উল্লেখযোগ্য একাডেমির অবস্থান তৈরি হয়েছে।
বাচ্চাদের মানে দক্ষতা কতটুকু হয়েছে ওরা এটা যাচাই বাছাই হবে।
বাচ্চাদের অনেক মেধার কতটুকু ই হয়েছে, বিকশিত হয়েছে সেটা বোঝা যাচ্ছে। বাচ্চা কি কতটুকু লেখাপড়া করছে বাচ্চারা, যে আমাদের এই একটা বছর যে পড়ছে। আর আমার বাচ্চা এখানে অবশ্য পড়ে, অনেক ভালো পড়ে, এখানে টিচাররা অনেক ভালো, অনেক ভালো পড়ায়।
আমি স্মার্ট ক্যাডেটের সাথে সম্পৃক্ত হয়েছি আরও তিন বছর আগে। এদের লক্ষ্য উদ্দেশ্য অনেক বৃহৎ।
এটি একটি ভালো উদ্যোগ। আমি এই জন্য ভালো উদ্যোগ মনে করি যে আসলে এই লেখাপড়ায় যদি কোনো প্রতিযোগিতা না থাকে তাহলে আহ, বর্তমান এই প্রজন্মের যে শিশুরা তারা পড়তে চায় না। আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে আমরা দেখেছি যে যখন পরীক্ষা পদ্ধতি আমরা কিছু দিনের জন্য তুলে দিয়েছিলাম তখন বাচ্চাদের ভিতরে সে পড়ার আগ্রহটা কমে গিয়েছে এবং অভিভাবকও মনে করে পরীক্ষা যেখানে নাই সেখানে প্রকৃতপক্ষে লেখাপড়া হয় না। কারণ একটা শিশু কি শিখলো সেটি যাচাই করার একমাত্র মানদণ্ড হলো পরীক্ষা, যার জন্যই আমরা কিন্তু আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে আবারও পরীক্ষা পদ্ধতি চালু করেছি। এবং এই পরীক্ষা যদি থাকে, একটা প্রতিযোগিতা যদি থাকে, তাহলে বাচ্চারা সেই প্রতিযোগিতায় নিজেদের প্রস্তুত করার জন্যই হলেও অন্তত লেখাপড়া করে। কাজে আমি মনে করি এটি একটি ভালো উদ্যোগ।